আরেকজন প্রশ্ন করেছেন, উনি সাত মাসের গর্ভবতী, ওনার মাথা খুব ঘোরে, শরীর খুব দুর্বল লাগে, হাত পা ব্যথা করে, এই অবস্থায় কি করবো একটু বলবেন প্লিজ।
আচ্ছা, একটা মহিলার গর্ভকালীন সময়ে যা যা কমপ্লেন থাকে সবগুলোই ওনার আছে। তো উনি আসলে এটা এক্সট্রা ভাবে উনি আসলে ভাবার কোনো কারণ নাই যে এগুলো বোধহয় খুব খারাপ কোনো লক্ষণ।
<laughs>
একটা মহিলা গর্ভকালীন সময় যে যে ধরনের লক্ষণ বা প্রবলেমগুলো নিয়ে আসেন আপনার কিন্তু সেগুলোই আছে দর্শক। সুতরাং আমি আপনাকে যেটা বলবো যে আপনি হয়তো বা খাবারের ব্যাপারে একটু উদাসীন হয়তো বা, অথবা আপনার প্রেশারটা একটু কম, আপনি একটু প্রেশারটা মাপবেন, হিমোগ্লোবিনের মাত্রাটা দেখবেন। যদি হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তাহলে কিন্তু মাথা ঘুরে এরকম খারাপ লাগে, প্রেশার কম থাকলেও এরকম মাথা ঘুরতে পারে। সুতরাং আপনি যদি এই হিমোগ্লোবিন যেটা বললাম ওইটা এবং ব্লাড প্রেশার মেপে দেখেন যে আপনার কীরকম থাকে, সেটা দেখার পরে সেই অনুযায়ী আপনাকে যত্ন নিতে হবে। যদি প্রেশার কম থাকে আপনি ডেইলি খাবার স্যালাইন খেতে পারেন, অথবা খাবারের সাথে এক্সট্রা লবণ খেতে পারেন। যদি রক্ত স্বল্পতা থেকে থাকে সে কারণ হলে আপনাকে অবশ্যই আয়রন কন্টেইনিং খাবার যেমন খেতে হবে, যেমন কলিজা, কচু শাক, কাঁচা কলা, কবুতরের মাংস, এগুলো সাথে আপনাকে আয়রন সাপ্লিমেন্টেশন তিন বেলা করেও লাগবে। অনেকের ক্ষেত্রে এরকম হলে আমরা আয়রনের ইনজেকশনও দেওয়া হয়ে থাকে। আবার খুব বেশি স্বল্পতা যদি রক্ত থাকে সেক্ষেত্রে আমরা অনেক সময় ব্লাড ট্রান্সফিউশনও দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনার যে সিমটমগুলো হচ্ছে এটা প্রেগনেন্সিকালীনই সিমটম, বাট সিমটমগুলো আপনার একটু বেশি হওয়ার কারণ হয়তো বা আপনার স্বল্পতা আছে কিছু। তো আমার মনে হয় আপনি পরীক্ষা নিরীক্ষাগুলো করে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেই অনুযায়ী আপনি পরবর্তীতে পদক্ষেপটা নেন।